আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি সমন্বিত খামারে। তো এই যে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন একজন প্রভাষক ডক্টর আব্দুল মজিদ তালুকদার কলেজের। তো উনি একসাথে জাতি গড়তেছেন, আবার আমাদের দেখতে পাচ্ছেন এই সবজি চাষাবাদ করে খাওয়াচ্ছেন, মানে আমাদের অন্ন যোগাচ্ছেন, একসাথে দুইটি কাজ করতেছেন। তো মহান পেশার সাথে জড়িত আছেন, শিক্ষকতা করতেছেন, পাশাপাশি ওনার একটা বিশাল বড় প্লট আছে এখানে। তো প্লটে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি আছে। আমি সব কিছুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি লাগিয়েছেন এখানে আর ওনার কি কি পরিকল্পনা আছে এই প্লট নিয়ে, সব কিছু ওনার কাছ থেকে শুনবো। তো পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, উনি শিক্ষকতার পাশাপাশি এই সবজিগুলো চাষাবাদ করেন, উনি খুবই শৌখিন, সেই জন্যই আর কি এইসব সম্ভব। শৌখিন মানুষ ছাড়া কিন্তু এরকম আর কি সবজি ফলানো সম্ভব না, কারণ ওনার কিন্তু একটা পেশা আছেই। তো শিক্ষকতা করতেছেন ডক্টর আব্দুল মজিদ তালুকদার কলেজে, উনি আইসিটি বিভাগে পড়ান। তো দেখতে পাচ্ছেন রঙিন ফুলকপি ফলাইছেন, তো বেশ ভালো বড়সড় হয়েছে ফুলকপিগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন ব্রোকলি, আমরা অনেকেই চিনি এই ব্রোকলি, তো গ্রামের মানুষ চেনে না এটা আসলে এক, এটা কি জিনিস, কি রকম পুষ্টিগুণ আছে, কিন্তু এটা অবগত না গ্রামের মানুষ। কিন্তু আস্তে আস্তে এইসব জিনিসের সাথে মানুষ পরিচিত হচ্ছেন। তো উনি শুধু এই ফুলকপি ফলান নাই, আমি আপনাদেরকে আরও জিনিস দেখাবো, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে বিটরুট রয়েছে, এই যে এগুলো হচ্ছে বিটরুট, খুবই চমৎকার ফলন হয়েছে কিন্তু এই বিটরুটের, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে বাঁধাকপি, এই পাশে বাঁধাকপি আছে। তো স্যারের কাছ থেকে জেনে নিব এই প্লটে উনি কি কি সবজি দিয়েছেন, কি কি সবজি অনেক আগে থেকেই করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের নামটা জানিয়ে একটু শুরু করবেন।
জি, আমি মোহাম্মদ সাদরুল আমিন রাজু, প্রভাষক, I C T, doctor Abdul Majid Talukdar degree college.
তো স্যার, আপনি এখানে কি কি চাষাবাদ করতেছেন আর কত দিন যাবত এই সবজি চাষটা শুরু করছেন?
হ্যাঁ, আমি সবজি চাষে প্রায় তিন চার বছর থেকে আছি। প্রথমে যে বিষয়টা হচ্ছে যে আমার এই জমিটা নিচু ছিল, আমি মাটি কাটার পরে ভাবলাম যে এটা ফেলে রেখে কী হবে, আমি ছোট আকারে পারিবারিক চাহিদা মেটানোর জন্য শুরু করি। পরবর্তীতে যখন সেটাতে আমার পারিবারিক চাহিদা ফুলফিল হলো এবং আমার এখানে জায়গা রয়েছে, এই জন্য আমি বিভিন্ন ধরনের সবজি ফলানো শুরু করলাম। আমার এখানে এখন বর্তমানে আছে রঙিন ফুলকপি, সাধারণ ফুলকপি, বাঁধাকপি, বিটরুট, ব্রোকলি, লাল শাক, ধনেপাতা, মরিচ, টমেটো, শসা, করলা, লাউ, মিষ্টি কুমড়া সহ দেশি বিদেশি বিভিন্ন ভ্যারাইটি।
টমেটো। তো এখানে অনেক কিছুই আছে, স্যার বললো, এটা তো শুনলামই, ওটা ছাড়াও আছে লেবু আছে, তারপর আরো কয়েকটা ফলের গাছ আছে, পেঁপে আছে, তার ওই পাশে আছে সজনা।
জি জি।
সর্বমোট পঁচিশটির বেশি হবে আর কি। তো উনি একজন শিক্ষক মানুষ হিসেবেও যেই ফসলগুলো ফলাচ্ছেন, পঁচিশটিরও বেশি ফসল ফলাচ্ছেন। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আমরাও যদি এরকম ছোট ছোট প্লটে আমাদের বাড়ির আঙিনায় বা একটু খালি জায়গাতে যদি এগুলো শুরু করি, তাহলে আমরা কিন্তু খাদ্যে খুবই স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। কোনো দেশের প্রতি নির্ভরশীল হতে হবে না। আমাদের সবজিগুলো কিন্তু আমরা নিজেরাই উৎপাদন উৎপাদন করে খেতে পারবো। যেমনটি এই বছর দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে ফুলকপির অভাব নেই বাজারে, পেঁয়াজের অভাব নেই, ইন্ডিয়া থেকে আমদানি করতে হচ্ছে না, পেঁয়াজ আমদানি করতে হচ্ছে না, মরিচ আমদানি করতে হচ্ছে না, টমেটো আমদানি করতে হচ্ছে না। আমাদের দেশেই কিন্তু সম্ভব। আমার আমাদের দেশ কিন্তু আসলে স্বয়ংসম্পূর্ণ, যদি কাজে খাটানো যায় তাহলে কিন্তু এই খাদ্যের যোগান অন্য দেশের প্রতি চেয়ে থাকতে হয় না। আমরা আমাদের খাদ্যের যোগানটা কিন্তু আমরা নিজেরাই করতে পারি।
আচ্ছা, আচ্ছা।
তো শুধু একটু ইচ্ছার দরকার, আমাদের একটু ইচ্ছা শক্তি যদি বাড়াতে পারি তাহলে কিন্তু আমরা নিজেদের খাদ্যের যোগানটা আমরা নিজেরাই করতে পারি।
গাজর,
এই স্যারকে দেখে আমি খুবই অনুপ্রাণিত হলাম। স্যার তো অনেকগুলো সবজি নিয়ে একসাথে চাষাবাদ করতেছেন। আমিও শুরু করেছি, আমারও ছোট্ট একটা প্লট রয়েছে, আমরা অনেক কিছুই লাগিয়েছি, আমারটা একটু লেট ভ্যারাইটির।
গাজর।
তো এখন আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে গাজর। গাজরও বেশ ভালো। গাজর খাইছেন স্যার?
হ্যাঁ, আমরা যেটা বড় হচ্ছে সেটা উঠিয়ে খাচ্ছি।
সেটাই উঠে উঠে খাচ্ছেন,
আমার পরিবারের সদস্য, বিশেষ করে আমার মা, ছেলে, আমার ওয়াইফ, সকালে যে ফ্রেশ সবজিটা উঠিয়ে নিয়ে যায়, আর্থিক বেনিফিটের চাইতে মেন্টাল যে এই স্যাটিসফ্যাকশন, সেটা অনেক বড় বিষয় আমার কাছে।
সেটা অনেক বড় বিষয়। তো আরেকটা এনশিওর করা যায় যে এখানে কোনো কীটনাশক স্প্রে করা হচ্ছে না, একবারে বিষমুক্ত সবজিটা নিজে উৎপন্ন করে নিজেই খেতে পারছি, এটা এনশিওর করা যায়। তারপর এই যে দেখতে পাচ্ছেন এই শাকগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই হয়। তো প্রাকৃতিকভাবে যেই জিনিসগুলো হয় সেগুলোতে কিন্তু আল্লাহর একটা নিয়ামত বেশি থাকে। এই শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে আর বিভিন্ন রোগের উপশমক।
এটা হচ্ছে আমাদের স্থানীয় ভাষায় বলে বাইতা শাক। আপনাদের এলাকায় কি বলে স্যার?
হ্যাঁ, একই একই নামে আমরা আমরা পাশাপাশি এরিয়ার এই আমাদের এই এই লোকাল এরিয়াতে এটা বাইতা শাক নামে পরিচিত।
বাইতাই বলে না? বাইতা শাক নামে পরিচিত। তো অনেক কিছুই আছে। আমি স্যারের আরো যে প্রজেক্টগুলো রয়েছে মরিচের এবং টমেটো, সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন স্যারের মরিচের প্লটে আসছি।
তো একটু ওখানে মরিচের ক্ষেতের ভিতরে যা কাজ টাজ করতেছে
তো মরিচটা এখন আসতেছে, ভরপুর জোয়ার আছে মরিচের গাছে। তো উনি খুবই ক্যালকুলেটেড চাষাবাদটা করছেন। এখন কিন্তু মরিচের দাম বাজারে নেই, তো এই মরিচটা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ কৃষক সাস্টেইন করতে পারবে না। মরিচ ক্ষেত ভেঙে ফেলে ধান লাগিয়ে ফেলবে, তখন দেখা যাবে যে একটা মরিচের কৃত্রিম সংকট তৈরি হয়ে যাবে। কিন্তু স্যারের যখন এই মরিচটা ভরপুর আসবে তখন তিনি সেই কৃত্রিম সংকটটা মোকাবেলা করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে গাছগুলো, মরিচও কিন্তু আসতেছে, ধরতেছে। স্যার এটা কি জাতের মরিচ লাগিয়েছেন?
এটা এখানে আমার দুই জাতের মরিচ আছে, একটা হচ্ছে নাগা ফায়ার জাতের, আর একটা হচ্ছে নামধারী সিডসের সতেরোশো এক জাতের মরিচ,
সতেরোশো এক এবং নাগা ফায়ার লাগিয়েছেন উনি।
নাগা ফায়ার। জি,
তো এই মরিচটা যখন আসবে ভরপুর তখন দেখা যাবে যে বাজারে মরিচ নেই, তখন কৃত্রিম সংকট কিন্তু স্যার মোকাবেলা করতে পারবেন। পাশাপাশি যে অতিরিক্ত ফসলটা হবে উনি আমাদের যোগান দিতে পারবেন, আমরা কিনে খেতে পারবো। তো দর্শক, আমি আপনাদেরকে আগেই বললাম যে স্যার অনেকগুলো সবজি নিয়ে শুরু করেছেন এই খামারটি, সমন্বিত খামারটি। এখন যেই সবজিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিম, কেরালা সিম নামে পরিচিত। তো খাটো গাছ দেখতে পাচ্ছেন, মাটি থেকে অল্প একটু বড় হয়েছে।
এই যে দেখেন একটা ঝোঁকায়, একটা ঝোঁকার মধ্যে আপনার কি পরিমাণ ফলন আসছে দেখেন।
অল্প বড় হওয়ার পর দেখতে একটা ঝুঁকার মধ্যে দেখতে পাচ্ছেন হাফ কেজির মতো হবে।
এছাড়াও আরো ওঠানো হয়েছে বেশ কয়েকবার এখান থেকে।
আরো খাওয়া হয়েছে। আর স্যার তো শিক্ষক মানুষ, পাড়া প্রতিবেশী আছে, বিক্রির চাইতে উনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন প্রতিবেশীদের নিয়ে, তারপর আত্মীয় স্বজনদের উপহার দিয়ে।
জি,
এটাই অনেক কিছু, এতে মনের প্রশান্তি আছে, মনের স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার। তো স্যারের প্রজেক্টগুলোর মধ্যে এটা হচ্ছে আরেকটা প্রজেক্ট, এটা হচ্ছে টমেটোর প্রজেক্ট।
আস্তে আস্তে ভাঙে না জানি।
স্যার যেই টাইমে টমেটোটা করেছে তো খুবই ভালো টাইমে করেছে, অগ্রিম মানে আগামজাত করেন নাই, আবার মৌসুমে যে ভরপুর ফলনটা পাওয়া যায় সেই সময়ও করেন নাই, একটু লেটে করেছে। তো দেখা যাবে যে বাজারে টমেটো শেষ হয়ে যাবে, এই টমেটো অনেক দিন যাবত থাকবে।
তো রমজানে উনি ভরপুর ফলন পাবেন এই টমেটো থেকে। তো স্যার এগুলো কি জাতের টমেটো লাগিয়েছেন?
হচ্ছে জামালপুর সিডসের, এটা হচ্ছে beautiful Beautiful two জাতের যে টমেটো আছে সেটা আমরা জি
Beautiful two. তো বিউটিফুল টু জাতের টমেটো করেছেন উনি, মালচিং দিয়ে করেছেন।
জি।
তো মালচিং এর একটা সুবিধা আছে যে ঘন ঘন নিড়াতে হয় না, এটা একটা খুবই প্লাস পয়েন্ট। এই নিড়ানোর কাজে কিন্তু অনেক টাকা ব্যয় হয়ে যায় এটা থেকে।
মাচাটা হচ্ছে এ প্যাটার্ন মাচা, যেটা আপনার যেটাতে লতানো সবজি অনেক কম জায়গায় বেশি গাছ লাগানো সম্ভব হয়েছে।
হ্যাঁ, এই প্যাটার্ন মাচা, তো দেখতে পাচ্ছেন এই মাচা কিন্তু এ টাইপের, এ টাইপ মানে বি টাইপ, বিটা উল্টা করে দিলে যেই টাইপটা হয় সেটা। আর মাচাতে কিন্তু খরচও কম, একটা এই যে জিআই তার দিয়ে দিয়েছেন মাঝখানে, তারপর জাল দিয়ে লাগিয়ে দিয়েছেন, এতে কিন্তু অনেকগুলো গাছ একসাথে উনি এই মাচায় উঠিয়ে দিতে পারবেন,
এবং ফসল তোলা এবং এখানে অন্যান্য সার প্রয়োগ বা পানি প্রয়োগের সুবিধা আছে,
সুবিধা সুবিধা আছে। তো এই টমেটো গাছে কিন্তু এখন সবেমাত্র ফলন আসতেছে।
জি
আর বাণিজ্যিকভাবে যারা চাষাবাদ করেছেন অলরেডি কিন্তু ওনাদের গাছ মধ্যম বয়স হয়ে গেছে, আর কিছুদিন উঠাতে পারবেন, তারপর শেষ হয়ে যাবে। কিন্তু স্যার অনেক দিন যাবৎ কিন্তু এই টমেটো খেতে পারবেন, অফ সিজনও খেতে পারবেন এই টমেটো।
জি, আশা করা যাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন স্যার শসাও লাগিয়েছেন। তো এটা জাত হচ্ছে তুষারা, না তুষারা এগ্রোয়ান সিডের।
তুষারা।
তো এই যে সবেমাত্র ধরা শুরু হয়েছে। তো উনি স্যার রমজানে খেতে হলে আবার লাগাতে হবে, এটা তো বেশি দিন থাকবে না।
হ্যাঁ, এটা বেশি দিন, তবে এই
তো আসতেছে সবেমাত্র।
যাত্রা একটু লাস্টিং করে।
তো উনি খুবই ব্যস্ত মানুষ, সেজন্য হয়তো যত্ন একটু কম নিতে পারেন, আর একটু যত্নের দরকার। স্যার এমনিতেই ব্যস্ত, কলেজ নিয়ে ব্যস্ত থাকেন, তারপরে যে এটা করছেন এটাই মাশাআল্লাহ। তো উনি চেষ্টা করেন যেগুলো ভালো ভ্যারাইটির, ভালো জাতের, সেগুলো সংগ্রহ করার। তো এটা কিন্তু এগ্রো ওয়ান সিডের, উনি অনলাইনে হয়তো ই করছেন, অনলাইনে নিয়ে আসছেন। তো শসা কিন্তু ধরতেছে। তো এরকম উদ্যোগ দেখে আমার খুবই ভালো লাগলো। স্যার আপনি এই উদ্যোগ উদ্যোগী যে হয়েছেন, কিভাবে হয়েছেন?
উদ্যোগটা আসলে শখ থেকে শুরু। আমি প্রথমে মনে করলাম যে আমাদের যে কৃষির যে জমিটুকু আছে, যেহেতু আমাদের সবজি কিনে খেতে হয়, সেক্ষেত্রে প্রচুর কস্ট ইফেক্টিভ যাতে আমরা করতে পারি, যাতে আমি নিজেরটা নিজে ফলাতে পারি, এদিকে আমার একটু সময় কাটে এবং কিছু উৎপাদনের মধ্যে যে ভালো লাগা ভালোবাসা জড়িত, নিজে উৎপাদন করে খেলাম, সেটা বাজার থেকে কিনে খাওয়ার মধ্যে যে বিষয়টা, সেই দুই বিষয়ের মধ্যে অনেক পার্থক্য। আমার বাগান থেকে আমি নিজে উঠে সেটাকে রান্না করে খেলাম, পাড়া প্রতিবেশীকে দিলাম। এই উদ্যোগ থেকে, এই ভালো লাগা থেকে আমার করা, যেহেতু আমার করার মতো জায়গা আছে, এই জন্যই চেষ্টা করি যাতে আবার পাশাপাশি কমার্শিয়াল দিক থেকে ন্যূনতম খরচ উঠে কিছু প্রফিট থাকে, সেই বিষয়ে বেনিফিট করা যায় এবং হিসাব করে করলে সেটাও সম্ভব হয়।
বেনিফিট করা যায়,
বাজার দর অনেক সময় হ্যাঁ ওঠানামা করে ঠিক আছে, তারপরেও যেহেতু আমার এখানে বিভিন্ন ভ্যারাইটিস আছে, কোনোটা না কোনোটাতেই খরচটা উঠে আসে এবং কিছু প্রফিটের করা যায়।
উঠে আসবে। তো স্যারের কথাটা শুনলে অনেক ভালো লাগলো। আপনাদেরকে আমার যেই হাট বাজারের ভিডিও আছে সেখানে আমি বলি যে আমাদের পরিকল্পনা নাই, আমরা অপরিকল্পিত চাষাবাদ করি। যেমন এইবার আমরা ফুলকপিটা অপরিকল্পিতভাবে সবাই লাগিয়ে ফেলছি, সেজন্য কিন্তু বাজারে মহামারী দেখা দিছে যে খাইতেছে না। কিন্তু এটা যদি পরিকল্পিত থাকতো, আমরা যদি কিছু কৃষক ফুলকপি লাগাতাম, অন্য কৃষক বিটরুট, অন্য কৃষক, এরকম যদি কৃষকদের নেতা থাকতো বা ওনাদের পরিকল্পিত একটা ব্যবস্থা করে দিত বাংলাদেশ সরকার বা এরকম কোনো সংস্থা থাকতো, তাহলে আমরা সবকিছু করেই লাভবান হতে পারতাম আমার মনে হয়।
জি।
তো দর্শক, এখন আমরা স্যারের একটা প্রজেক্টে আসছি, মানে এই প্রজেক্টের ভিতরেই আরেকটা প্রজেক্ট, এটা হচ্ছে সেচ প্রকল্প। তো এটা পল্লী বিদ্যুতের একটা প্রকল্প। তো স্যারের কাছ থেকে শুনে নিব এই সেচ প্রকল্পটা উনি কিভাবে পেয়েছেন আর কি শর্ত সাপেক্ষে পল্লী বিদ্যুৎ ওনাকে এই প্রজেক্টটা দিয়েছেন। স্যার, আপনি এই প্রজেক্টটা কাদের কাছ থেকে পেয়েছেন আর কিভাবে পেয়েছেন একটু আমাদের বিস্তারিত বলবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই প্রজেক্টটা আমি পেয়েছি পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে। ওনাদের একটা প্রকল্পের মাধ্যমে এই সোলার প্রকল্পগুলো দেওয়া হচ্ছে, সেচ প্রকল্প। এখানে বিশেষত যে সমস্যাটা আমাদের দেশে বিদ্যুৎ না থাকার কারণে আমাদের দেশে যখন পুরোপুরি সিজন চলে আসে, ধানের মৌসুম চলে আসে, তখন আমরা সঠিকভাবে সেচ প্রদান করতে পারি না বিদ্যুতের জন্য, বা তেল চালিত মেশিনগুলোতে অনেক খরচ হয়ে যায়।
হ্যাঁ,
সেই লক্ষ্যতে পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই নতুন আধুনিক এবং পুনঃব্যবহারযোগ্য এবং যেটার সোর্সেস হচ্ছে সূর্য শক্তি, সেখান থেকে সোলারের মাধ্যমে বড় মাপের সেচ পাম্প, যেটা আপনার up to fifteen horse power পর্যন্ত হতে পারে, Horse power পর্যন্ত হতে পারে, এগুলা প্রোভাইড করতেছে।
সূর্য শক্তি fifteen horse power.
এবং আমি সেখান থেকে তাদের একটা নির্দিষ্ট ফি জমা দিতে হয় এবং সরকারের মধ্যে প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট ভর্তুকি মূল্যে কৃষকদের সেচ কাজের জন্য এটা কৃষকদের দ্বারগোড়ায় পৌঁছে দিচ্ছে।
তো স্যারের একটা সেট আপ আছে, মানে একটা প্লট আছে। তো এটা পাওয়ার জন্য কিন্তু আপনার জমি থাকতে হবে, আর আশেপাশে কৃষি জমিও থাকতে হবে।
কৃষি জমি থাকতে
তো এরকম শর্ত সাপেক্ষে পল্লী বিদ্যুৎ যেই বোর্ডটা রয়েছে, ওনারা এই বিভিন্ন কৃষককে বিভিন্ন শর্তে, বিভিন্ন শর্ত নয়, একই শর্তে হয়তো দিচ্ছেন।
একই শর্তে।
এতে কি উপকৃত হওয়া যাচ্ছে, মৌসুমে কিন্তু কারেন্ট থাকে না, তখন আমাদের সেচ কাজ ব্যাহত হয়, সেজন্য কিন্তু আমাদের চাষাবাদও ব্যাহত হয়। তো এরকম সোলার প্যানেল যদি প্রতি মাঠে মাঠে মানে উদ্যোগী কৃষকদের দেওয়া যায়, তাহলে আমাদের সেচ যেই চাহিদাটা পূরণ হবে,
সেটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে এটা শুধুমাত্র সেচের জন্য তা না। বিষয়টা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ, প্রায় আমার যে সেট আপটা আছে সেটা ফোর কেবি ইলেকট্রিসিটি উৎপাদন করতে সক্ষম। তো ফোর কেবি ইলেকট্রিসিটি আমার সব সময় সেচের মেশিনের জন্য লাগে না। এই জন্য আমরা যখন এটা না লাগবে অন্য সময় মৌসুম শেষ হয়ে যাবে বা মৌসুম থাকা অবস্থায়ও যখন আমি এটাকে চালাবো না, কিন্তু অলরেডি ইলেকট্রিসিটি সৌর বিদ্যুৎ প্রডিউস করতেই থাকবে, তখন আমরা পার্শিয়ালি এটাকে বিভিন্ন ধরনের মেশিনারি, ধান ভাঙানোর মেশিন, খড় কাটার মেশিন এগুলোতে ব্যবহার করতে পারবো।
মানে মৌসুম শেষ হয়ে যাবে, হুম, হ্যাঁ,
ইভেন এগুলো আমরাকে যেহেতু এটা গৃহস্থলী কাজে যেহেতু ডিসি উৎপাদন করে সৌরবিদ্যুৎ, সেটাকে এসি ইনভার্টারের মাধ্যমে আমাদের গৃহস্থলীর প্রচুর কাজে আমাদের যাবতীয় ইকুইপমেন্টস যে ইলেকট্রনিক গুডসগুলো আছে, fridge, TV, fan, এগুলো আমরা বিদ্যুৎ না থাকলেও আমরা এগুলো ব্যবহার করে সুবিধা করতে পারবো।
গৃহস্থলী কাজেও ব্যবহার করতে পারবে, fridge, TV, oven
আরেকটা বড় সুবিধা হচ্ছে এর যে এক্সট্রা অতিরিক্ত বিদ্যুৎ সেটা পল্লী বিদ্যুতের গ্রিডে জমা হবে এবং পল্লী বিদ্যুৎ ইউনিট অনুসারে যিনি ভোক্তা আছেন তাকে ইউনিটের টাকা প্রদান করবেন, পরিশোধ করে নেবেন, কিনে নেবেন।
পরিশোধ করে দিবেন, কিনে নিবেন আর কি। তো এটাও একটা বিশাল সুযোগ। আপনি একটা স্থাপনা স্থাপন করলেন, ওনারা স্থাপন করে যাবেন, তো আপনার ব্যবহারের পর যে অতিরিক্ত বিদ্যুৎটা থাকবে সেটা ওনারা কিনে নিবে, এখানে অপচয় হওয়ার কিছু নেই।
জি।
তো এরকম প্রজেক্ট যাতে এলাকায় এলাকায় হয়, কারণ মৌসুমে বিদ্যুতের বিশাল একটা ঘাটতি থাকে, এরকম প্রজেক্ট থাকলে আমাদের সেচ কাজ খুবই ভালোভাবে সম্পন্ন করতে পারবো। আর সেচ কাজ ভালোভাবে সম্পন্ন করতে পারলে ফসলও ভালো হবে, এটা স্বাভাবিক।